আমি গেছি কামে, কামে তো নাই দেয়
সব পোড়া গেছে, সবই ক্ষতি হয়েছে, ফ্রিজ, সুকেস, আলমারি, খাট, ঘরের যা অবত জিনিস সব পোড়া গেছে, বিছনা পাড়ি কিচ্ছু নাই, শুধু এইভাবেই আছি আমরা।
যদি হাজার লাখ লাখ রোহিঙ্গার বাংলাদেশ সরকার জায়গা দিতে পারে, তাহলে আমরা বাংলাদেশের লোক আঙ্গুরে জায়গা দিব না, কারণটা কি?
টাকা টাকা সরকারি খাস,
সরকারি জায়গা, সরকারি জায়গা এটা যে আগে
মালিকানা অবস্থায়
দল করে নিছে, ভাড়া তুলে খাইতেছে, এটা বুক করে
দল করে নিছে, রুম উঠায় ভাড়া দিয়ে মানে খাইতেছে,
এটা বুক করে।
বাংলাদেশে গরিব লোকের কোনো মূল্য নাই ভাই। যদি মূল্য থাকলে কালকে 5টা থেকে ঘটনা, এমন সরকার কোনো লোক প্রবেশ করছে না যে আসলে আমার গরিব ভাইটারে কি মরে গেল না আছে।
কাজে ছিলাম, কাজে থেকে আইসেই দেখছি আগুন, পাড়াইলে আগুন লাগছে, দৌড়িয়ে বাসায় আসছি, আইসে দেখি বাসা পুড়তেছে, ছেলে মেয়ে খুঁজে পাই নাই, পরে 2 ঘন্টা পরে পাইছি।
খুঁজে নিয়েছে না, কিন্তু দেখলো না ভাই, এটা মনে মনে খুব দুঃখ ভাই। এখন আমি বস্তি বসতে চাই, আমার থাকবার ঠাই জন্য আমরা কি অপরাধ করছি আমরা সরকারের কাছে? আমরা কোন আপনার উচিত আমরা করে দিলেন, আমি কি আসতে চাই শুয়ে থাকবো? আমার তো বাড়ি ঘর নাই, আমি কি আসতে চাই শুয়ে থাকবো?
আমরা ঘর থেকে কিছুই বের করতে পারি না, শুধু বাচ্চা নিয়ে বের হয়ে গেছি। লাগে পরে শুনি সিলিন্ডার থেকে লাগছে, গ্যাস থেকে লাগছে, সূত্রপাত এটা থেকে হয়েছে, কারণ থেকে হইতে পারে।
এটা আগুনটা ভাই আমরা কাজে ছিলাম, যার যে স্থানে কাজে ছিলাম, আওয়ার পরে দেখি আগুন জ্বলতেছে। আমরা অনেক কারে কি কুমার কার কি হওয়ার আছে, যে আল্লাহ পাকের ইচ্ছা তাই হয়েছে। 3000 3500
3000
আছিল, ফ্রিজ আছিল, সুকেস আছিল, খাট আছিল, বা কিছু অলঙ্কারপাতিও আছিল, টাকা পয়সাও আছিল। কাজে গেছে গা থইয়া, টাকা পয়সা থইয়া গেছে গা। আয়া তো আয়া পাইলো খালি পুরা ছাই। একটু সহযোগিতা করলে আমরা চলবার ভাই, খাবার ভাই, একটু সহযোগিতাই।
এই যে যেভাবে বই আছি এইভাবে সালা বিছায় যাই তো ঘুমানি হয়েছে। মানে যে পাক করে দেখাবো বা পাক ওই জিনিস এই যে দেখেন এগুলো সব পুরো একবার ছাই হয়ে গেছে।
নাই।
সিলিন্ডারে বন্ধ হয় না, মহিলা মানুষ ওগুলা বাস হয়ে মনে আগুন জ্বলে যায়।
আগুন নেবার পর
কি বলবো, আমি চিটাগং থেকে আসছি, আমি আসছি ভাই চিটাগং থেকে।
বাসায় ছিলাম, মানে রান্না করার জন্য সবকিছু বাউ করে আর চুলার পাড়ে গেছিলাম। চুলার পাড়েও ছিল সব, ঘরেও ছিল, আমরা বের হয়ে গেছি। ওদিকে লাগার পরেই আমরা চলে গেছি মাঠে। শুনতেছি তো যে সিলিন্ডার দিয়ে হয়েছে নাকি, কারণ বাড়িওয়ালারা আজ থাকে জন্যই তো আমরা ভাড়া থাকি, ওরা যদি না থাকতো তাহলে তো আর আমরা থাকতাম না। এই আমরা গরিব মানুষ, বাড়িতে ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, এখানে কাজ কাম করি, খাই দেই, রিক্সা টুস্কা চালায় স্বামীরা।
গ্যাসের ব্যবস্থা করা হয় যেন আমাদের সিলিন্ডার গ্যাস যেন ব্যবহার করতে না হয়। সিলিন্ডার গ্যাসের কারণে আজকের এই দুর্ঘটনায় আমাদের জর্জরিত হইতে হয়েছে।
আগুন জ্বলার আগে চুরে গেছে গা, আর বাদ ভাই যা আসলে বেচছি। চুরার আগে আয় ভাই, আগুন আগে চুরার আগে আয়।